এই তুই কি ভাবছস?
তো কি হয়েছে? আপনি কি পৃথিবীতে
এই চুপ,
একটা মাইকে না দে।
একটা কথা বলবো না, খবরদার। কথা বলবা আজকে অন্য কিছু হয়ে যাবো, একটা কথা বলবা না। আমি আমার ছেলের সাথে কথা বলতেছি, আমি তোমার মায়ের ভাতার না, তোমার মায়ের স্বামী না, খবরদার একটা কথা বলবা না।
হইতেও পারবে না।
চুপ চুপ, একটা কথা বলে একটা কথা বলবি না, কথা বলবি।
উনি মানে ভদ্রলোক। এই আপনার ছেলে নিয়ে বাড়ি যান, আপনার তো অভদ্র লোক রেখে আপনার বাবার তো বাড়ি।
বাড়ি কি তোর বাপের? একটা বাড়ি তুমি চুপ, আমার ছেলের বাড়ি আমি কথা বলতেছি, কথার মাঝখানে কথা বললে চটকায় দাঁত ফলাই দেবো।
এই বের হও, বাসাতে যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিয়ান? ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি হঠাৎ কি মনে করেন?
হ্যাঁ, আপনি কিন্তু আগের চেয়ে একটু মোটা হয়ে গেছেন।
আমি মোটা হয়েছি না চিকন হয়েছি তো আপনার তাতে কি আসে যায়?
এই তোর বোনের তো বিয়ে ঠিক করছি, এখন এই ছেলেদের তেমন কোনো চাহিদা নাই, আর টুকটাক যা কিছু লাগে ওইটা আমি বলছি, আমি ব্যবস্থা করছি। এখন এই মেহমান আসবে তাদের, এই মেহমানদেরকে আপ্যায়ন করতে হবে।
হ্যাঁ আসবে, ওই যে তাদের আপ্যায়নের জন্য কিছু টাকা দাও তোমার বাবাকে।
বাবা, আমার সামনে একটা জায়গা দেখতেছো না, ওই জায়গাটা আমি কিনছি, হ্যাঁ, বাসার সামনে। তো আমার হাতে আর টাকা নাই, যা ছিল আমি তোমাকে দিলাম।
দেখি কত দিলে, আমি একটু গনে নেই। ঠিক আছে, না দশ হাজার, এই যে নেন।
শোনো বাবা, যদি শর্ট টট পড়ে না, আমাদের গ্রামের যেগুলো ময় মুরব্বী আছে, যারা টাকা পয়সা আছে, তাদের কাছ থেকে কিছু চাইবেন, দিবে। আর আমি আর দিতে পারতেছি না।
তোর বোনের বিয়ে না?
হ্যাঁ।
যেই ছেলেকে সে মানুষ করতে গিয়ে সর্বস্ব হারাইছে।
তো ছেলের কাছে যা আছে তাই তো দিবে।
একদম চুপ, কথা বলবো না, খবরদার। বাপ ছেলে কথা বলতেছি, কথার মাঝখানে কথা বলবা জুতা খুলবো আর ইচ্ছা মতো পিটাবো, খবরদার। এতক্ষণ ঠান্ডা দেখছো, গরম দেখো নাই, একদম চুপ, কিপ অ্যান্ড কোয়াইট।
কত বড় প্যাট।
আমি কিন্তু তোমাদের মতো মূর্খ না, খবরদার।
হ্যাঁ আপনি শুনে দেন, আপনি শুনেন।
একটা কথা বলবি না, চুপ, অসভ্য মহিলা,
অসভ্য কোনটা।
বাবা কি কর
চুপ।
বুঝলাম না, এই সময় আবার কে আসে?
বাবা ভালো আছো?
কি ব্যাপার আপনারা?
আয় আয় আয়, বাহ, তোমার আম্মা কই?
আম্মা আছে, এই যে শুনেন শুনেন, এই যে এইদিকে আসেন।
বিয়াইন বিয়াইন। হ্যাঁ বাবা, তোমার শরীরটা ভালো?
কি হয়েছে? হ্যাঁ ভালো।
তুমি তুমি না আগের চাইতে একটু শুকাই গেছো, খাওয়া দাওয়া করো না ঠিক মতো?
আপনারা কেন আসছেন? কাজের আলাপে আসেন। কেন আসছেন এ বাড়িতে?
আচ্ছা, এই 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 করো, এই যে একটু এই দাও আগে, একটু শরবত দাও আগে, গলাটা শুকাই গেছে, অনেক রাস্তা হাইটে আসছি তো। তোমাদের গলিটা না ভাঙা, রিক্সাওয়ালা নামায় দিছে ওই মোড়ের সামনে, ওইখান থেকে হাঁটতে হাঁট।
চুপ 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 চুপ, আর কিছু শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি।
কে আসছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিয়াইন? ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি হঠাৎ কি মনে করেন?
হ্যাঁ, আপনি কিন্তু আগের চেয়ে একটু মোটা হয়ে গেছেন।
আমি মোটা হয়েছি না চিকন হয়েছি তো আপনার তাতে কি আসে যায়?
আচ্ছা বিয়াইন, জুয়েল কই? জুয়েল, হ্যাঁ জুয়েলটা একটু ডাকেন, আছে না?
জুয়েলারিতে কি দরকার?
দরকার আছে ওর বোনের।
এই যে জুয়েল আছে ভিতরে, আপনারা কেন আসছেন সেটা কি বলবেন এখন?
ভিতরে মানে কোন ভিতরে?
রুমের ভিতরে আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আবার অন্যটা বলছিলাম। এই ওর বোনের বিয়ে তো, বিয়ে ঠিক করছি। যাক ভালো হয়েছে, আমি তো ভাবছিলাম যে ওরা পামুনো বোধহয় বসে চলে গেছে। হ্যাঁ একটু ডাকেন। বল না, দাঁড়ায় আছিস কেন? বল, এটা নিজেদের বাড়ি তো, বল।
এই উঠা, উঠান উঠান।
অথই অফিসে যাবো, এদিকে আসো।
জুয়েল,
আসতেছি।
জুয়েল,
আরে আসতে, এ কি?
জুয়েল কই? জুয়েল কই?
এদিকে দাঁড়ান, জোর আসতেছে।
ও আচ্ছা,
আপনি এমন শুরু করছেন কেন?
হ্যাঁ তো বাবা আইসস, শরীরটা ভালো তো? তুই একটু শুকায় গেছে আগের থেকে।
ঢং দেখাতে আসছি।
বুঝলাম না, তুমি হঠাৎ,
হ্যাঁ এই যে তোর বোনের বিয়ে ঠিক করছি, রোমানার বিয়ে ঠিক করছি গ্রামে। হ্যাঁ, ছেলেদের পরিবার খুব ভালো পরিবার, সম্ভ্রান্ত পরিবার, আর ছেলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ বুঝছি তো, টাকার গাছ না আপনার ছেলে, এই জন্য তো আসছেন।
হ্যাঁ।
টাকা পয়সা লাগবে আপনার ফোন দিয়ে জানা দিত, আপনার তো এখানে আসার দরকার ছিল না।
আচ্ছা, কথার মাঝখানে কথা কনকে,
আমি বলবো না, কে বলবো কথা?
আমার ছেলের সাথে কথা বলতেছি।
আপনার ছেলে বলা যে কথা, আমি বলে একই কথা।
না না, আপনি বলা এক কথা না, এটা আপনার পরিবার না, এটা আমার পরিবার। এই শোন বাবা, এই তোর বোনের তো বিয়ে ঠিক করছি, এখন এই ছেলেদের তেমন কোনো চাহিদা নাই, আর টুকটাক যা কিছু লাগে ওইটা আমি বলছি, আমি ব্যবস্থা করছি। এখন এই মেহমান আসবে তাদের, এই মেহমানদেরকে আপ্যায়ন করতে হবে।
হ্যাঁ আসবে, ওই যে তাদের আপ্যায়নের জন্য কিছু টাকা দাও তোমার বাবাকে, এই জন্য আসছে তো তোমার বাবা।
আচ্ছা তোমার মুখটা একটু বন্ধ রাখো না।
কেন বন্ধ রাখবো?
মা মা, এই
হ্যাঁ বন্ধ রাখবো কেন? আপনার মেয়ের বিয়ে, আপনি কি কিছু রাখেন নাই আপনার মেয়ের জন্য? হ্যাঁ আপনি দিতে পারেন না, আপনি তো বাবা, আমার স্বামীর কাছে কেন চাইতে আসছেন?
আল্লাহর রাস্তে একটু চুপ করো। বাবা তুই কিছু বলবি?
মানে তুমি বিয়ে ঠিক করলা, আমি তো কিছু জানলাম না।
বাবারে
তোমাকে জানানোর প্রয়োজন মনে করে তোমার বাপ এখন টাকার দরকার তো এখানে আসছে উনি।
আল্লাহর রাস্তে কথা বলতে দেন।
আল্লাহ রাসূল তো বলবেন কথা,
হ্যাঁ কথা বলি, তারপর যত খুশি ঝালমুড়ি বেচেন, অসুবিধা নাই।
ওনাদের চাওয়া পাওয়া নাই, ওনাদের আবার টাকার প্রয়োজন আছে।
আপনার রুটির দোকানটা একটু বন্ধ রাখবেন, কথা বলতে দেন।
কি বন্ধ রাখবো?
এই ভালো একটা পরিবার হঠাৎ করে তোর বোনের দেখে পছন্দ করছে, আইসা প্রস্তাব দিচ্ছে,
পছন্দ করছে বিয়েটা দিয়ে দিলে তো তো মসজিদে নিয়া
আমিও রাজি হয়ে গেছি। এখন এরকম একটা ভালো পরিবার আর পাওয়া যাবে না বাবা, যার জন্য হুটহাট করে সব কিছু ঠিক করে ফেলছি। এখন
এই যে এত ঘুরায় পেঁচায় কথা না বলে যেটা চাইতে আসছেন মেয়ের বিয়ের জন্য সেটা চান না।
ভাইনা বলে দিলে তো হয়, দশ জন মানে বিশ জন একশো জন মানুষ হয়, ওটা বললেই তো হয়।
বুঝলাম না, বিয়া কি দুইটা এক লগে করছস?
এই যে
এই কেমন বেয়াদব।
এখন
আমা একটু চুপ থাকেন।
শ্বশুর না, ফালতু লোক একটা।
তো আমি
এখন ওই তাদের একটা আবদার, ওই জামাইয়ের সাথে যে লোকজন আসবে, মেহমান আসবে, এদেরকে একটু আপ্যায়ন করতে হবে।
উম
এই
আপ্যায়ন করাতে হবে তোমাকে তো আমি বললাম। হ্যাঁ হ্যাঁ টাকা পয়সা দাও, তোমার বোনের বিয়ে কি করার তাড়াতাড়ি করো।
বাবারে, এরকম ভালো ছেলে আজকালকার যুগে পাওয়া যায় না। ছেলে কিন্তু মাস্টার এবং খুব ভদ্র, আর ছেলেদের পরিবারটা মাশাআল্লাহ খুব ভালো একটা পরিবার।
তো ভালো হলে তো নিয়ে এমনি নিতে- নিয়ে যেতে পারে, আবার খাওয়া লাগে মানুষজন।
আর তোর বোনের সাথে আছে না, খুব সুন্দর মানাইব, খুব সুন্দর, তুই দেখলে অবাক হয়ে যাবি বাবা।
বাবা তুমি এটা কাজ করছো, আমার একমাত্র বোন, তার বিয়ে তুমি আমাকে জানাওনি। আমি কত স্বপ্ন নিয়েছিলাম আমার বোনকে বিয়ে দিব, ধুমধাম করে অনুষ্ঠান করব। তাছাড়া
তাতে সমস্যা কি? পরে জামাই সহ হয় না একটা বড় করে অনুষ্ঠান করে ফেলাই।
কি? হ্যাঁ কি শয়তানের বাচ্চা, মাথা মুথা ঠিক আছে? এই যে খুব সুন্দর তো বলা হচ্ছে, আমার একমাত্র বোনের বিয়ে ধুমধাম করে দিব। শয়তানের বাচ্চা। আমি কি বলি শোন, মাথার মধ্যে কথাগুলো ঢুকাই নিয়ে আমার আমার বাপ মা হজ করার জন্য সৌদি আরব যাবে, হ্যাঁ সেখানে কিন্তু লাখ লাখ টাকা লাগবে।
সেটা তো আমি জানি।
হ্যাঁ, তারপর আমার ভাই কাজ করার জন্য বিদেশে যাবে, সেখানে কিন্তু টাকা লাগবে, সেটা কি মনে আছে আপনার? হ্যাঁ, এই জন্য বোনকে দেওয়ার মধ্যে না একটু কম সম বুঝাই শুনাই দিন, আবার ঢেলে দিয়ে না। আর যদি বেশি দেওয়ার চেষ্টা করছিস না তাহলে বুঝিসই তো আমি কি করতে পারি।
ঠিক আছে,
চল।
বাবা একটু তাড়াতাড়ি ক, আমার তো আবার দেশে যাইতে হইব, অনেক কাম কাজ, বিয়ার অনুষ্ঠান বুঝোস না।
হ্যাঁ আচ্ছা, কতজন লোক আসবে বাবা?
বেশি না, এই চার পাঁচশো।
হুমা গো, বেশি না, আবার চার পাঁচশো জন।
চার
নামি দামি পরিবারের ছেলে তো, এবং অনেক আত্মীয় স্বজন।
উম,
বাবারে বাবা, একটা কাজ করতে পারেন নাই, চার পাঁচশো কেন? আরো দশ গ্রামের লোককে ডেকে নিয়ে আসেন, শুধু চার পাঁচশো দিতে হবে না।
বৌমা একটা কথা বলি, রাগ করো না। এই যে কথার কথায় কেন কথা কও না, একদিন দেখবা মুখ
আপনার হবে, আমার না।
একটু সুন্দর করে কথা বলো, আমি তোমার শ্বশুর।
হুম, বলবো।
অতই চুপ থাকো,
এই শিক্ষাই দিছেন মেয়েরে,
কথা কম বলেন।
এই চুপ করেন তো, কাজের আলাপে আসেন।
শ্বশুরে বাল কয়,
এই বলো না কেন, চুপ করে আছো কেন? বলদের মতো চুপ করে আছো কেন? হ্যাঁ
যা করে কি
কারণ আমি
বুঝলাম না কিছু।
বাবা শোনো, হয়েছে কি মানে যেহেতু বিয়ে ঠিক করে ফেলছো, ছেলে মাস্টার ভালো, সমস্যা নেই, তো ভাই হিসেবে আমার তো দায়িত্ব কর্তব্য আছে। তো হয়েছে কি বাবা, আমার হাতের অবস্থাটা খুবই খারাপ।
হুম,
সামনের মাসে আমার শ্বশুর শাশুড়ি হজে যাবে, আমার শালাকে আমি বিদেশে পাঠাতে চাইছি।
হ্যাঁ এটা তো তার দায়িত্ব।
তো আমার শ্বশুর শাশুড়ি তো মানে আমাকে অনেক ভালোবাসে,
হ্যাঁ বাপে ভালোবাসে না ক।
আমাকে ছেলের মতো দেখে, তো আমারও তো তাদের প্রতিও কিছু দায়িত্ব কর্তব্য আছে বাবা।
হুম হুম
টোটালি তারা আমার উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা আচ্ছা, এত ভনিতা না কইরা স্পষ্টভাবে ক।
তো হয়েছে কি মানে
দিতে পারবো না,
বুঝলাম না, আপনি মাঝখান দিয়ে সিএনজি লয়ে পড়েন কে, সাইকেল লয়ে খাড়া থাকেন।
বাবা বাবা শোনো, আমার হাতে সময় নেই, অফিসে আজকে জরুরি একটা মিটিং আছে, তুমি এক মিনিট এখানে দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা
তাড়াতাড়ি বিদায় করো।
তাড়াতাড়ি বিদায় করো, হ্যাঁ স্বামীর বাড়িতে আইছি।
মুখ সামলে কথা বলবেন।
কই জামলাম?
অসহ্য।
চরম লেভেলের বেয়াদব একটা।
আরে বাবা রে বাবা, সব বোরানি সাহা।
দেখি সরো তো বাবা, আমার সামনে একটা জায়গা দেখতেছো না, ওই জায়গাটা আমি কিনছি, হ্যাঁ, বাসার সামনে। তো আমার হাতে আর টাকা নাই, যা ছিল আমি তোমাকে দিলাম।
দেখি কত দিলে, আমি একটু গনে নেই।
যদি
দুই তিন,
কত দিচ্ছে? বিশ হাজার মনে হচ্ছে না?
ঠিক আছে না দশ হাজার। এই যে নেন।
শোনো বাবা, যদি শর্ট টট পড়ে না, আমাদের গ্রামের যেগুলো ময় মুরব্বী আছে, যারা টাকা পয়সা আছে, তাদের কাছ থেকে কিছু চাইবেন, দিবে। আর আমি আর দিতে পারতেছি না।
এই যে মানে তাকায় আছেন কে? হ্যাঁ হ্যাঁ, এই যে শুনেন।
তোর বোনের বিয়া না?
হ্যাঁ
বাবা রে বাবা, এটা কি করলেন?
দশ হাজার টাকা টাকা মনে করা নাই।
তোর বোনের বিয়ার ভিক্ষা নিতে আইছি।
ঠিক না
চুপ!
কি করছেন আপনি?
ভিক্ষা নিতে আসছি আমি। এই
আরে
ভিক্ষার জন্য আইছি। একজন কৃষক বাবার, গরিব বাবার মেয়ের বিয়ে, আর সে তার ছেলের কাছে আসছে, যেই ছেলেকে সে মানুষ করতে গিয়ে সর্বস্ব হারাইছে।
তো ছেলের কাছে যা আছে তাই তো দিবে।
একদম চুপ, কথা বলবো না, খবরদার। বাপ ছেলে কথা বলতেছি, কথার মাঝখানে কথা বলবা জুতা খুলবো আর ইচ্ছা মতো পিটাবো, খবরদার। এতক্ষণ ঠান্ডা দেখছো, গরম দেখো নাই। একদম চুপ, কিপ অ্যান্ড কোয়াইট।
কত বড় প্যাক।
আমি কিন্তু তোমাদের মতো মূর্খ না, খবরদার।
হ্যাঁ, আপনি শুনে দেন।
একটা কথা বলবি না, চুপ।
আপনি শুনেন। অসভ্য কোনটা।
অসভ্য মহিলা, চুপ।
বাবা, কি কর
একটা কথা বলবি না। কথা বলবি চটকাইতে চটকাইতে তোর মুখের দাঁত যেগুলি আছে সব মাটিতে ফেলাই দেবো। একটা কথা বলবি না, আমি শুধু বলবো, তুই শুনবি। তোরা মানুষ করতে গিয়ে না তোর মা মারা গেছে, তোর জন্য কষ্ট করতে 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 জমি জমা ভিটা মাটি যা কিছু ছিল, তোর মা আমাকে বলছিল যে তুমি নির্দ্বিধায় এই সব সম্পত্তি বিক্রি করে ছেলে মানুষ করো। আর এই ছেলেকে মানুষ করলে একদিন প্রতিষ্ঠিত হইয়া এই ছেলে ওর বোনের দায়িত্ব নেবে, তোমার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে। তোর মা মারা গেছে, তার স্বপ্ন পূরণ হয়নি। আমি অনেক আশা নিয়ে ঢাকা শহরে আসছিলাম,
ওরে বাবা রে বাবা, জ্ঞান দিতে আসছে।
অনেক স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আসছিলাম। এই তুই কি ভাবছস?
তো কি হয়েছে? আপনি কি পৃথিবীতে
এই চুপ,
একটা মাইকে না দে।
একটা কথা বলবো না, খবরদার। কথা বলবা আজকে অন্য কিছু হয়ে যাবো। একটা কথা বলবা না। আমি আমার ছেলের সাথে কথা বলতেছি, আমি তোমার মায়ের ভাতার না, তোমার মায়ের স্বামী না। খবরদার, একটা কথা বলবা না।
হইতেও পারবে না।
চুপ চুপ, একটা কথা বলে একটা কথা বলবি না।
উনি মানে ভদ্রলোক।
কথা বলবি
হ্যাঁ, আপনার ছেলে নিয়ে বাড়ি যান।
আপনার তো অভদ্র লোক লেগে।
বাড়ি কি তোর বাপের? একটা বাড়ি তুমি চুপ!
আপনার বাবার তো বাড়ি।
আমার ছেলের বাড়ি, আমি কথা বলতেছি, কথার মাঝখানে কথা বললে চটকায় দাঁত ফলাই দেবো।
এই বের হও বাসাতে যাও, তোমার বাড়ি না যাও, আমার বাড়িতে বের হও।
বাবা অশান্তি করো না, তুমি যাও।
বলদের বাচ্চা তোর বাবা।
কি অশান্তি করতেছে? এই কারে কাজ, কারে কাজ বলদের বাচ্চা, এই কারে কাজ বলদের
এই তো জামাই বাইরে তো আমার বাসাতে যাও।
কথা বলি
বাচ্চা। এই এই দিন দেখার জন্য মানুষ করছিলাম তোরে, এই দিন দেখার জন্য। ওঠ। এটা কে? এটা কে? উত্তর দেয়, এটা কে? বোন। এটা বউ, এটা শাশুড়ি। শালার জন্য, শ্বশুরের জন্য, শাশুড় শাশুড়ির জন্য, বউয়ের জন্য, সবার জন্য দায়িত্ব আছে, কর্তব্য আছে। কিন্তু নিজের বাবা, তার প্রতি কোনো দায়িত্ব নাই, কোনো কর্তব্য নাই। নিজের আপন মায়ের পেটের বোন, তার প্রতি কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই। তোর মতো কুলাঙ্গার সন্তান এই পৃথিবীতে আল্লাহ যেন কারো ঘরে না দেয়। আমার যে শত্রু আছে না, তার ঘরে তোর মতো কুলাঙ্গার সন্তান যেন না দেয়। আর আমি আল্লাহর কাছে সবসময় দুই হাত তুলে দোয়া করবো, আল্লাহ যেন তোর ঘরে একটা ছেলে সন্তান অন্তত দেয়। সন্তান দেখবে না দেখে একটা ছেলে সন্তান অন্তত যাতে আল্লাহ দেয়। আর এই দিনটা যেন তোর একদিন দেখতে হয়। আমি বইলা গেলাম এই মুখ দিয়ে, কথাটা মনে রাখিস। আর এই যে বউ শাশুড়ি বউ শাশুড়ি করতে চাস না, একটা সময় আইব পাশার মতো লাথি দিয়ে বাড়ির থেকে বের করে দেবো, তখন কানবি আর পস্তাবি, কিছু করার নাই। আমার মেয়ের নিয়ে আমি ভাবি না, আমার মেয়ের জন্য আল্লাহ আছে। আর এখনও আমার কাছে যা কিছু আছে না, আমার মেয়ের আমি সুন্দর করে পাঁচশো না পাঁচ হাজার লোক খাওয়ানোর মতো অ্যাবিলিটি আমার আছে, আমি রাখছি। কিন্তু আসছিলাম যে ভাই হিসেবে তোর একটা দায়িত্ব কর্তব্য তুই পালন করবি, কিন্তু এখানে এসে দেখলাম যে না, বিয়া তো একটা করস না, বিয়া করছস দুইটা, একটা তোর ছোট বউ, একটা তোর বড় বউ।
বিয়া।
আরে বউরা যা কয় তাই শুনস তুই। একটা বেয়াদব, চরম বেয়াদব, পারিবারিক শিক্ষা নাই। যদি থাকতো না, শ্বশুরের সাথে কি আচরণ করতে হয় সেই শিক্ষাই তো নেই তার ভিতরে। তার মা তো তার বাবারে কোনোদিন এরকম আচরণ করে নাই। কেন করে নাই জানোস? ওই মায়ের কাছ থেকে মেয়ে শিখছে, তোর কাছ থেকে তোর সন্তানরা শিখবো। এভাবেই একদিন তোকে দিন শেষ হবো। আসি, আল্লাহ হাফেজ। কথা মনে রাখিস। আর আজকের পর থেকে তুই আমারে কোনোদিন বাবা বলে ডাকবি না, শুধু এটুকু মনে রাখিস যে তুই দুনিয়াতে কলা গাছ ফাইরাইছিস, কোনো বাবা মায়ের উদরে আসস নাই। চল।
হ্যাঁ যান যান, আর আসতে হবে না আমাদের বাড়ি।
আর একটা কথা বলে একটা থাপড়ায় দাঁত ফালাই দেবো, সভ্য ছেড়ি ফাজিল।
ব্যাগটা দিয়ে দাও না কি লেগা, ব্যাগটা রাখতে কি লেগা?
এই ব্যাগ দেন না কি জন্য? হ্যাঁ ব্যাগ দেন না কি জন্য? এই যে ব্যাগ নেন, আপনাদের ব্যাগ নেন। শয়তান রাখো। কি হলো, তুমি এমন থাম্বার মতো দাঁড়ায় আছো কেন? যাও অফিসে যাও।
না, তুই অফিসে যাও না, অন্যায় হয়েছে, মানে অন্যায় করছি আমি, আমার বাবার সাথে অন্যায় করছি, আমার বোনের সাথে অন্যায় করছি। বিশ্বাস করো অথই, মানে বাবা যে কথাগুলো বলো না, সেগুলো শোনার পর আমার বুকের ভিতরে মোচড় দিয়ে উঠছে। আমি ভুল করছি, আমার একমাত্র বোন তার বিয়ে, অথচ আমি ভাই হিসেবে মাত্র দশ হাজার টাকা দিছি। অনেক অন্যায় অনেক অন্যায় হয়েছে।
এই কি পাগলামো শুরু করছো? হ্যাঁ
পাগলামি করতেছি না। ধরো মানে আজকে বাবার সাথে যে ঘটনাটা আমি ঘটাইছি, এই সেম জিনিসটা যদি তোমার ভাই তোমার সাথে ঘটাইতো, তোমার মার সাথে ঘটাইতো, তোমার বাবার সাথে ঘটাইতো, তাহলে কেমন লাগতো? আমি অনেক অন্যায় করছি, অনেক অন্যায় করছি, তুমি জানো না অথই। আমার এই লাইফে, আমার এই অবস্থানের পিছনে আমার বাবার অনেক অবদান। আমি আমার বাবার অবদান মানে বলে শেষ করতে পারবো না। আমি যদি আমার বাবার বাবার জন্য আমার জানটাও কুরবান করে দিই, তাও বাবার ঋণ আমি শোধ করতে পারবো না। আমি যদি আমার শরীরের চামড়া কেটে যদি তার জন্য জুতা বানায় দিই, আমি অবদান শেষ করতে পারবো না। আমি অনেক অন্যায় করছি, অনেক অন্যায় করছি, শুধুমাত্র তোমার প্ররোচনায় পড়ে, আমার শাশুড়ির প্ররোচনায় পড়ে।
হুম, আর কোথায় ইমোশনাল যাবা? বহুত ইমোশনাল গেছে, চলো যাও অফিসে যাও।
মা তুমি চুপ করো।
তোর আবার কি হইছে?
বললাম না তোমাকে চুপ থাকতে?
ও ঝামেলা করো, তোমার ইমোশনাল হয়ে গেছে।
তোমাকে বলেছে তো চুপ থাকতে, চুপ করো না। জুয়েল, তুমি এটা কি বললে আমাকে? আমি তো কখনো এইটা ভেবে দেখিনি। হ্যাঁ ঠিকই তো, এই সেম কাজটা যদি আমার ভাই আমার সাথে করতো তখন আমারও তো তোমার মতোই খারাপ লাগতো।
তোর তো না তোমার ভাই কোনোদিন এই সেম কাজটা।
তুমি চুপ থাকো না মা, তোমাকে আমি চুপ থাকতে বলেছি। তুমি হচ্ছে সব নষ্টের মূল, তুমি তুমি।
আমি আছি যে সংসারটা এখন ঠিক আছে।
জুয়েল, আমি না আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি ভুল করেছি, আমি বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। চলো আমি বাবার কাছে যাব। তোমার বোনের বিয়ে, হ্যাঁ হ্যাঁ তোমার বোনের বিয়ে, তোমার বোন তো আমারও বোন। চলো আমাদের বোনের বিয়ে আমরা ধুমধাম করে দিব। যাও তুমি টাকার ব্যবস্থা করো, আর আমার কাছেও কিছু টাকা জমানো আছে, এই চার পাঁচ লাখ, হ্যাঁ চার পাঁচ লাখ, আর তুমি বাকিটার ব্যবস্থা করো। চলো আমরা গ্রামে যাব।
সত্যি তুমি যাবা?
হ্যাঁ আমি সত্যি যাব, চলো।
চলো।
ওই গ্রামে কি আছে? আলো নাই, বাতাস নাই, কিছু নাই, এসির বাতাস আছে, কই যায় থাকবি?
আমার স্বামীর ঘর আছে, আমার স্বামীর বাপের বাড়ি আছে। কথা বলবা না মা, তুমি না গেলেও আমি যাব, তুমি থাকো।
হুম, স্বামীর ঘর। আমি যাবো না, যাও তোমরাই। হ্যাঁ, আমাদের জুতো দিয়ে আমার আমার কাছে আউন লাগবো, বুদ্ধি পরামর্শ নেওয়া লেগা তখন লাগতে পারে খাওয়া দাওয়া বদমাশ কোনকার।